গত এপিসোডে ভুলে গেছিলাম দেখাইতে যে শিল্পকলা একাডেমির মহাপরিচালক আসলে বাকশালী কিনা, সেটা বিশিষ্ট বাকশালীদের রিয়াকশন দেখে বোঝা যাবে। দেখেন বিশিষ্ট নৌকার মাঝি মেহের আফরোজ শাওনের ফেসবুকের পোস্ট দেখেন, তার মন ভালো হইয়া গেছে। মন ভালো করেছে কে? আসিফ নজরুল। অবশ্যই উনি আরো মন ভালো করিয়া দেবে, ঠেসে ঠেসে বাকশালী ভরবেন নানা জায়গায়। যাই হোক, ছাত্রদের প্রসঙ্গে আসি। ভাবছিলাম কিছু কমু না, কিন্তু এমন দিকে যাইতেছে যে না কয়ে উপায় নাই। আমি প্রথম থেকে ছাত্রদের সতর্ক করেছি, কিন্তু মনে আছে না, এই যে দিছিলাম একটা পোস্ট দিছিলাম, কি করা লাগবে সেটা করে পোস্ট দিছিলাম, আরো সতর্ক করে ভিডিও করছি, বলছি যে বিপ্লবের ওনারশিপ নিয়ে কামড়া কামড়ি না করতে। এই বিপ্লবের ওনার খোদাতালা, ওনার দয়া না হইলে আমরা হাসিনারে হটাইতে পারতাম না। প্রত্যেকটা মানুষের অবদান আছে এই লড়াইয়ে। আর এই লড়াই তো একদিনে তৈরি হয় নাই, এক দশকের বেশি সময় ধরে লড়াই চলছে। কত মানুষ করে গেছে লড়াই, অনেকে মারা গেছে, কত মানুষ গুম হয়েছে, ক্রসফায়ার হয়েছে, কত মানুষ জেলে গেছে, কত মানুষ দেশান্তরী হয়েছে, কত মানুষ আহত হয়েছে। সবার অবদানকে প্রফেসর ইউনূস একটা বক্তৃতা ধ্বংস করে দিয়েছে। উনি বলছেন ছাত্ররা ওনাকে নিয়োগ করেছে। তা স্যার, দেশ কি ছাত্রদের একার নাকি ছাত্রদের বাবা মা, চাচা চাচি, দাদা নানি সবারও? ওরা আকাশে উঠতে শুরু করলো আপনি যখন কইলেন ছাত্ররা নিয়োগ করেছে। আর ছাত্র আপনাকে ক্ষমতা বসাইছে নাকি কয়েকজন ছাত্র আপনারা ক্ষমতা বসাইছে? ছাত্ররা তো কাউন্সিল করে সিদ্ধান্ত নেয় নাই, নিচে নেয় নাই। তারপরে ছাত্ররা সচিবালয়ে গিয়া ব্যুরোক্র্যাটদের শিখাইতে শুরু করলো, হ্যাঁ, আমলাতন্ত্র শিখাইতে শুরু করলো, রাষ্ট্র পরিচালনা শিখাইতে শুরু করলো। শোনা যায় ডিসিদের পোস্টিংও নাকি তাদের হাত ছিল। ছাত্র নেতারা শুনেন, ব্যুরোক্র্যাটদের চিনেন না। আপনাদের এক হাতে কিনে আর এক হাতে বেচতে পারবে ওরা। আপনি যে কারো জন্য সুপারিশ করিচ্ছেন না, মুখে মুখে ব্যুরোক্র্যাট নোটশিটে লিখে রাখতেছে আপনার নাম, আপনার নাম লিখে রাখিচ্ছে। তো এই নোটশিট চিরকাল থাকবে, সরকার যাবে সরকার আসবে, এই নোটশিট থেকেই যাবে, ব্যুরোক্রেসি থেকেই যাবে, আপনার সুপারিশের ট্রেস খুঁজে বের করা যাবে। আর এক সময় দেখবে যে আপনারা কারে কারে সুপারিশ করে কোথায় কোথায় লাগিয়েছিলেন। আর সরকারি কাজে অযাচিত হস্তক্ষেপের দায় অভিযুক্ত করা যাবে। শাহ মোয়াজ্জেম হোসেন ছিল না, ওই যে বিএনপি করেছিল, ওই জাতীয় পার্টি ছিল, আসলে মুজিবের লেসপেন্সার ছিল, মুজিব আমলে ছাত্রলীগের নেতা ছিল না যুবলীগের নেতা ছিল বোধহয়। তো একই কাজ করতো, সেক্রেটারিয়েটের স্টেটমেন্ট নিয়ে এরে ওরে ধমকাইতো, পিটাইতো। একবার এক কাজ না করার জন্য, সাইন না করার জন্য চিফ ইঞ্জিনিয়ারকে সেক্রেটারিয়েট স্যার থেকে ফেলে দিচ্ছিল। হাসনাত আর সার্জিস গাড়ি নিয়ে আসবে, এটা নাকি বড় ভাইরা দেয়, মেলা বড় ভাই, বড় লোক, বড় ভাই, বাহ কি মজা, আমার যদি বড় ভাই থাকলে হইনি ইনকা। কেন দেয়? হুদা কমে দেয়, হুদা কমে দুনিয়া থেকে ফুটা পয়সা খরচা করে না। ও দিছে গাড়ি, কারণ কিছু নিবে। হাসনাত সার্জিস চাইলে এখন অনেক কিছু করতে পারে। কোনো ক্ষমতাবানের কারো কাছে সাহায্য নেওয়া উচিত না। এটারে কয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এটা বুড়া না হলে বোঝা যায় না। আর এটা ছাত্রদের আধ্যাত্মিক গুরু আসিফ নজরুল বলে দেয় না যে এই কাজ করা যায় না। সে যে ছাত্রদের অভিভাবক হয়ে সরকারে গেল, সে গাইড করবে না ছাত্রদের, বলবে না এটা করা যায় না। ছাত্রদের সমস্ত কাজ করিচ্ছে আর সমালোচিত হচ্ছে, সব কয়টা দায় আসিফ নজরুলের।
হ্যাঁ, ওই তো গেছে সরকারে ছাত্রদের টিচার জন্য, ছাত্রদের টিচার কোটায় গেছে ওই সরকারে, তো ছাত্রদের দায়িত্ব নেবে না? ত্রাণের জন্য কিভাবে সারা দেশের মানুষ টাকা পয়সা দিল? তহবিলে প্রায় 11 কোটি 10 লাখ টাকা জমা পড়ছিল। এর মধ্যে থেকে ওরা কইছে যে বন্যার্তদের সহায়তা খরচ হয়েছে 1 কোটি 75 লাখ টাকা মাত্র। অবশিষ্ট 9 কোটি 35 লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে। কেন ব্যাংকে রাখার জন্য সবাই টাকা দিছিল না বন্যা ত্রাণ চালানোর জন্য টাকা দিছিল? এটা ভিডিও ছড়াইছে, এটা আওয়ামী লীগেরা খুব ছড়াইতেছে, কাপড় ঠাকে করে নিয়ে ফেলে দিতেছে। আমি যেহেতু ভেরিফাই করতে পারি নাই, তাও দেখাই রাখলাম, দেখেন ভেরিফাই করে এই ভিডিওটা সত্য কিনা আর এই বন্যার সাথে যুক্ত কিনা। কিন্তু মিডিয়ায় নিউজ হয়েছে যে কাপড় বেচে দিছে, তাই ওইটা বিশ্বাস করার একটা বিশ্বাসযোগ্য কারণ আছে, সেজন্যই দেখালাম। এই যে দেখেন সেটা, আপনারা ত্রাণ নিলেন, তো ত্রাণ না দিলে টাকা ব্যাংকে রাখলেন, বন্যা শেষ, টাকা আপনাদের অ্যাকাউন্টে। এখন কইতেছেন অডিট করবেন, কিন্তু টার্মিনোলজি শিখেছেন তাই না? হ্যাঁ, যা ইচ্ছেন যেটি পারেন সেটি জানেন, টাকা কেমনে খরচা করবেন এটা প্ল্যান করেন নাই, টাকা তুলে বসে আছেন। এখন কইতেছেন পুনর্বাসনের কাজ করবেন, 9 কোটি টাকা পুনর্বাসন হয়? হ্যাঁ, পুনর্বাসন বুঝেন, পুনর্বাসন করতে এই বন্যায় কত টাকার পুনর্বাসন লাগবে, কেঙ্কা করে করবেন? জিন্দেগিতে পাবলিক এভাবে টাকা দিবে, আপনাদের দিবে না। হ্যাঁ দিবে না, কয়ে লাগলাম, লিখে রাখেন। এটা করে দিন যাইতেছে আর একটু করে ক্রেডিবিলিটি হারাইতেছেন, আরো হারাইবেন, আরো হারাইবেন, পথে উঠেছেন। যাই হোক, সিলেকশন করেছেন আসিফ নজরুলের সাথে বসে বসে উপদেষ্টা, এখন মন্ত্রণালয় চলে না, প্রশাসন স্থবির, এর দায় কার? দায় তো কেউ নিবে না এখন, তাই না? এবার একটু প্রফেসর ইউনূসের প্রসঙ্গে আসি। ছাত্র আপনার চেয়ারে বসেছে, তাদের ডেকে এনে বক্তৃতা দিলেন সামনে রেখে, মেলা ইমোশনাল বক্তৃতা দিলেন আর কি। সবাই সুস্থ, কারো কোনো অসুবিধা হয় নাই। কিন্তু এই যে ছেলেগুলা চোখ হারায় আপনার সাথে এসে দেখা করতে চায়, দেখা করতে পারে না, কেন দেখা করেন না ওদের সাথে?
ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো, পরের দিনেই অপারেশন করে 3টা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট গেলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো 3, 4, 5 দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। দুইবার অপারেশন করার পরে কেন 8টা গুলি চোখের ভিতরে থাকে যায়?
আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতে দেখেন, পা দেখেন, আমাকে এখানে ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে? আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল।
ওদের অবদান নাই, ওরা লড়াই করে নাই, ওরা হারায় নাই কিছু, কেন দেখা করেন না তাদের সাথে? না করতেছেন চিকিৎসা, না নিচ্ছেন কোনো খবর। আপনি সরকারে ঢুকাইলেন 3 ছাত্র নেতারে, সরকারে নিলেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, একজনও কি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া যেত না? একজন কি নারী হইতে পারতো না এর মধ্যে? এখনো সুযোগ আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন, ঢাকা শহরের বাইরে বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন, চট্টগ্রাম থেকে নিতে পারেন, নারীদের মধ্যে থেকে নেন ছাত্রদের। সরকারে নাই যারা, সে সমস্ত ছাত্র নেতাদের সচিবালয়ে ঘোরাঘুরি করা বন্ধ করেন।
এই প্রসঙ্গে কয়ে রাখি যে কোন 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 বিশ্ববিদ্যালয় পর্যায়ে কারা বেশি রক্ত দিচ্ছে সেটা জানা থাকা দরকার। একটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্র শহীদদের একটা পরিসংখ্যান পাইছি, এটা প্রাথমিক ভুলচুক থাকতে পারে, আমি স্বীকার করে নিচ্ছি। আমি এটা কোনো মিডিয়াকে বলতেছি, যদি দায়িত্ব নিয়ে এটা কমপ্লিট করেন কৃতজ্ঞ থাকবো, এটা ভবিষ্যতের জন্য একটা আকর হইয়া থাকবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2 জন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2 জন, বিইউপি 2 জন, MIST 2 জন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় 1 জন, কুমিল্লা বিশ্ববিদ্যালয় 1 জন, খুলনা বিশ্ববিদ্যালয় 1 জন, সাস্ট 1 জন, ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় 0, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 0, বুয়েট 0, সুয়েট 0, বুয়েট 0, ডুয়েট 0, কৃষি বিশ্ববিদ্যালয় 0, মেডিকেল কলেজগুলো 0। হ্যাঁ, আমার লজ্জাই লাগছে এটা দেখে যে মেডিকেল কলেজে রাজনীতি করে আসলাম, এত কিছু শিখলাম, মেডিকেল কলেজদের এইখানে ছাত্ররা মারা যেতেছে, মেডিকেল কলেজের ছাত্ররা কিছু করে নাই। নর্দার্ন 5 জন, সাউথ ইস্ট 5 জন, মানারাত 2 জন, ড্যাফোডিল 2 জন, প্রিমিয়ার চট্টগ্রাম 2 জন, সোনারগাঁ ইউনিভার্সিটি 2 জন, ইউনাইটেড ইন্টারন্যাশনাল 1 জন, IUT 1 জন, IUB 1 জন, ইস্ট ওয়েস্ট 1 জন, নর্থ সাউথ 1 জন, বরেন্দ্র রাজশাহী 1 জন, ইউসিটি চট্টগ্রাম 1 জন, প্রাইম এশিয়া 1 জন, সিটি ইউনিভার্সিটি 1 জন, ন্যাশনাল সিটি ইউনিভার্সিটি 1 জন, ইউডিএ 1 জন, বিইউবিটি 1 জন, সিসিএন ইউএসটি 1 জন, বিইউএফটি 1 জন। তো সব যদি মিলানো যায় তাহলে পাবলিক বিশ্ববিদ্যালয় 12 জন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় 31 জন, প্রায় 3 লক্ষ। প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন এইভাবে মরিয়া হয়ে লড়লো তা আগামী দিনে গবেষণার বিষয় হতে পারে। আর সরকার নিলেন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের 3 জন ছাত্রকে, এটা বৈষম্য না? 18 তারিখ থেকে আন্দোলন টেনে নিয়ে গেছে কে? প্রশ্ন রেখে গেলাম আজকে, এটা নিয়ে পরে বিস্তারিত আলাপ করব। আন্দোলনের যে ওনারশিপ টোনারশিপ নিয়ে কথা হয় না, এখানে আমার একটাই টেস্ট, হ্যাঁ, পুলিশকে টেরোরাইজ করা হয়েছে কিভাবে কে বলতে পারবে? ছাত্র নেতারা বলতে পারবে? পারবে না। যে কয়টা বিপ্লবী সহিংসতা হয়েছে কোন মাস্টার মাইন্ড করছে কইতে পারবে? এখন অবশ্য কইতে পারে আমরা ভালো ছেলে, আমরা সহিংসতা ঘৃণা করি, আমরা সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে বসি। এইবার আসেন আর এক আলাপ করি সংবিধান সংস্কার নিয়ে। আমার চিন্তা হইতেছে প্রফেসর ইউনূস কি সত্যি সংবিধান সংস্কার নিয়ে সত্যি সিরিয়াস? আমার মনে হয় না। প্রথমে কমিশনের চেয়ারম্যান হিসেবে স্বাধীন মালিককে নিয়োগ দিলেন, এক সপ্তাহ পরে উনি কইলেন যে আমার পেশাগত ব্যস্ততা আছে, আমি থাকতে পারবো না। তো প্রশ্ন হইতেছে যে যখন ওনার নাম ঘোষণা করছে ওনার সাথে কথা বলে নেননি? যদি কথাই বলে নেন তাহলে তখন বলেনি কেন পেশাগত ব্যস্ততার কথা? ঘোষণা হয়ে যাওয়ার পরে কেন বলে পেশাগত ব্যস্ততার কথা? তার মানে পরামর্শ করেন নাই, না করেই আপনারা ঘোষণা করে দিচ্ছেন। এটা কি বাচ্চাদের খেলা যে কাউকে দায়িত্ব দিবেন আর তার আগে সম্মতি নেবেন না? আর দিলেন কাকে? সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ ক্রুসেডের একজন মহান যোদ্ধা এবং প্রথম আলো ডেইলি স্টার এদের প্রিয় পাত্র, এবং তারে আপনারা দিলেন। আলী রিয়াজ আসলে কে? উনি আমেরিকান সিটিজেন। উনি কইতে পারেন আমার দ্বৈত নাগরিকত্ব আছে, কিন্তু তিনি কোন স্বার্থের প্রতিনিধিত্ব করেন বা করবেন, আমেরিকান না বাংলাদেশের? উনি কইতে পারেন যে দুইটারই রাখবো। তো তাইলে কোন তো দেখি ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আপনি ইসরায়েলকে আপনি দখলদার মনে করেন? বাংলাদেশ তো চীনের বন্ধুত্ব চায়, বাংলাদেশ তো ভারতের আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরোধী, একই পজিশন কি আমেরিকা নেয়? আপনি বলেন ইসরায়েল প্রশ্নে আপনার অবস্থান কি? আরো অনেক সেন্সিটিভ ইস্যু আছে, আমি কইলাম না আজকে। ধরেন আমেরিকা যেভাবে LGBT ইস্যুকে ডিল করে, বাংলাদেশ কি সেভাবে করতে চায়? তো তাহলে কেমনে আপনি আমেরিকার স্বার্থ আর বাংলাদেশের স্বার্থ একসাথে দেখবেন? পারবেন না তো। এটা তো গভীর কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে গেছেন। আরো আলাপ আছে, আসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যান না স্যার, আরো আলাপ আছে, শুনে নেন। আলী রিয়াজকে তো আপনারা জানেন যে পেশায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু তার আরো একটা পরিচয় আছে, সে আটলান্টিক কাউন্সিলের ফেলো। আটলান্টিক কাউন্সিলটা কি? মানে আটলান্টিক মহাসাগর নিয়ে গবেষণা করে। না না না, এটা একটা থিঙ্ক ট্যাঙ্ক। মানে আমাদের পানির ট্যাঙ্কি আছে না, ওকে চিন্তার ট্যাঙ্কি, প্রচুর চিন্তা থাকে ওটির মধ্যে। তো আটলান্টিক কাউন্সিল হইতেছে আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনের সদস্য, বুঝছাও? তো আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনটা কি? আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনের কাজ হইতেছে নানা জায়গা থেকে নানা ধরনের লোকজন, গুরুত্বপূর্ণ লোকজনকে এক জায়গায় নিয়ে আসা। যেমন ধরেন পলিটিশিয়ান, ডিপ্লোম্যাট বা কূটনীতিবিদ, মিলিটারি অফিসার আর একাডেমিশিয়ান, মানে প্রফেসর টফেসর, আলী রিয়াজের মতো প্রফেসর, এগুলোকে একসাথে করে এক জায়গায় নিয়ে আসে, নিয়ে দেয় ঘুটা, বুঝছাও, স্যালাইনের মতো। তারপরে স্যালাইন বানায় এটা। তো স্যালাইনের কাজ কি? স্যালাইনের কাজ হচ্ছে ডায়রিয়া হইলে খাইলে নাকি ভালো, শরীর ভালো হয়ে যায়। আটলান্টিক ট্রিটি অ্যাসোসিয়েশনের এই স্যালাইনের কাজ হইতেছে নেটোরে সাপোর্ট করা। জি জি জি, নেটোরে সাপোর্ট করা। তো নেটোরে যে সাপোর্ট করা, তারে আপনার সংবিধান সংস্কারের কাজ দিবেন। প্রফেসর ইউনূস আপনি করতেছেন কি? নেটোর লোক আইনা সংবিধান সংস্কার করছেন, এটা আপনার বুদ্ধি নাকি কেউ বুদ্ধি দিছে, আমেরিকা দিছে? হ্যাঁ, আপনার একটা কথা কই, আপনি কি জানেন যে আপনার সবচেয়ে উইক পয়েন্ট কোনটা? উইক পয়েন্ট হইতেছে আপনি একজন কঠিন আমেরিকান বন্ধু, এটা আপনার ইমেজ বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে। বাংলাদেশের সাধারণ মানুষ আমেরিকারে পছন্দ করে না। বড় লোকরা করতে পারে, সুশীলরা করতে পারে, এই মধ্যবিত্ত মিডল ক্লাসরা করতে পারে, কিন্তু সাধারণ মানুষ করে না। এই যে আপনার নাকি ছাত্ররা চাকরি দিছে বলে আপনি বলেন যে আপনার ছাত্ররা চাকরি দিছে, কিন্তু আপনার বৈধতা উৎপাদন করেছে কে, কারা? আপনি চেনেন তাদের? চেনেন না। আপনি আমেরিকান বন্ধু এটা জানার পরেও কারা জনগণকে বুঝাইছে যে আপনারা মাইনা নিতে হবে? তার মধ্যে এই বান্দাও একজন, এই বান্দা একজন। আর আপনি সাইধা ন্যাটোর লোকরা ডেকে না সংবিধান সংস্কার করাইতেছেন। আপনার উপদেষ্টাদের বেশিরভাগ ভালসুন টু the power infinity, কেউ কেউ জাউরা টু the power infinity, যেমন আলী ইমাম মজুমদার। তো আপনার নাই পুলিশ, নামাইতে এসে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী আবার আপনার কথা শুনে না। আপনার মাথার উপরে বসে আছে চুপ্পুর মতো এক বাকশালী জাউরা। আপনার প্রশাসন বেড়া ছাড়া অবস্থা। আপনার নিয়োগকর্তা ছাত্রদের জনপ্রিয়তা দরবেশ বাবার শেয়ার মার্কেটের মতো নিম্নমুখী। পার্বত্য চট্টগ্রাম চলতেছে, আপনি এই টাইমে এই রিস্ক নিলেন। তো উনি কেমন টিচার সে আলাপে আজকে আর গেলাম না, যদি দরকার পড়ে যাব। আমাদের ভবিষ্যতের সরকার যে সংবিধানের শপথ নিবে, সেই সংবিধান সংশোধনের জন্য আমাদের এমন একজনকে নিয়োগ করতে হবে যার পাসপোর্টটা বিদেশি।
আর যে ন্যাটোর কাজ করে। তো তাহলে আমরা যুক্তরাজ্যের একজন স্বীকৃত সংবিধান বিশেষজ্ঞ নেই না কেন? মনে হচ্ছে ভালো হবে, অন্তত সংবিধানে পর্যাপ্ত জ্ঞান এবং দক্ষতা থাকবে। তারপরে তো আমাদের সরকার তো ওয়েস্টমিনিস্টার ধাঁচের সরকার, তাই না? উনি তো কাজ করেন আমেরিকান স্টাইলে। কিন্তু প্রফেসর আলী রিয়াজ যদি সত্যি পদটা চান, তাহলে যে কাজটা করতে হবে, তাহলে মার্কিন পাসপোর্ট ফেরত দিতে হবে ওনাদের, মার্কিন নাগরিকত্ব পরিত্যাগ করতে হবে, কইরা তারপর আসতে হবে। এই দ্বৈত নাগরিকত্বের অজুহাত এখানে চলবে না। আমরা 100% বাংলাদেশি চাই, এর চেয়ে কম কিছু না। এই বিষয়ে কোনো আপোষ চলবে না। বাংলাদেশের প্রতি পূর্ণ আনুগত্য আছে এমন কেউ সংবিধান সংস্কারের কাজ করবে। প্রফেসর ইউনূস, আপনি কি রাষ্ট্রচিন্তা বলে একটা প্রতিষ্ঠান আছে জানেন? ওরা সংবিধান নিয়ে সিরিয়াস কাজ করে, অনেকদিন থেকে করতেছে। এই লড়াইয়ে ছিল, মাঠে ছিল, রাজপথে ছিল। বাংলাদেশের সংবিধান নিয়ে সিরিয়াস কাজ করছে ফরহাদ মজহার। ওনাদের বাদ দিয়ে আপনি যারা নিচ্ছেন ওনাদের হাতে মাখা সংবিধান আমরা খাবো না। Case finish. আপনার সবচেয়ে বড় সমস্যা কি জানেন প্রফেসর ইউনূস? আপনি কারোর সাথে আলাপ করেন না। আপনি যদি আপনার সরকারকে টিকায় রাখতে চান, আপনাকে এনগেজ হইতে হবে সিভিল সোসাইটির সাথে, যারা এই ফ্যাসি বিরোধী লড়াইয়ের মধ্যে দিয়ে তৈরি হয়েছে। মাইন্ড it, ওই পুরানা আমলের বুড়া ধুরাদের দিয়ে চলবে না। আপনি দেশবাসীকে আহ্বান জানাইতেছেন, দেশবাসী যাদের কথা শুনে তাদের গুরুত্ব দেওয়ার কোনো আপনার হোলদোল নাই। আপনি তাদের আহ্বান জানান না, এমনি চলবে? চলবে না। আপনার সরকার ফেল করুক সেটা আমরা চাই না, কেউই চাই না। কিন্তু এটা ভাইবেন না সবকিছু মুফতে পাইয়া যাবেন আমাদের সাথে। ন, ফেলো করি মাখো তেল। আপনার সরকারকে আমরা অনেকে এখন নিজেদের সরকার ভাবতে পারতেছি না। আপনার সরকারকে নিজেদের সরকার ভাবতে পারবো এরকম ব্যবস্থা আপনাদেরই করতে হবে। আপনারা একটা জরিপ দেখাই, আমি ইউটিউবে করছিলাম, আমার ইউটিউবে মাঝে মাঝে জরিপ করি। দেখেন অনেক মেলা মানুষ ভোট দিছে, এইখানে ভোট দিছে প্রায় 6 লাখ লোক ভোট দিছে। আপনি যখন সরকার গঠন করলেন তখন 73% লোক আপনার নিয়ে খুশি ছিল, আংশিক খুশি ছিল 22% লোক, মাত্র 5% ছিল যারা খুশি না। আর গত সপ্তাহে করেছি আর একটা 3.5 লাখ ভোট পড়েছে এখনো পর্যন্ত, একদম খুশি না 10%, 5% ছিল, বাইরে 10% হয়েছে। খুব খুশি 18% মাত্র। যারা পুরা খুশি ছিল 73% এখন আংশিক খুশি। বুঝছেন ব্যাপারটা? আপনার সরকারের জনপ্রিয়তা কিভাবে এক মাসে নোজ ডাইভ করেছে। এই অবস্থায় আপনার আর কোনো অপশন নাই। কাছের যারা শক্তি, ফ্যাসি বিরোধী শক্তি, তাদেরকে আরো কাছে এনে নিজের শক্তিকে সংহত করেন। এটা ভাইবেন না যে আমেরিকার সাপোর্টে আপনার চলে যাবে, জি না, ওটা হাসিনাও ভাবিছিল। তার দল ছিল, তার তৈরি প্রশাসন ছিল, পুলিশ ছিল, জুডিশিয়ারি ছিল, আপনার কিছুই নাই এগুলার। যদি সরকারকে টিকাইতে চান, দ্রুত ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির কাছে টানেন, এরাই হবে আপনার রক্ষা কবচ। আমি এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি। আজকে চট্টগ্রামের এক শহীদের গল্প বলবো।